ইয়া থাকাকালীনে আমি একটা এক্সপিরিয়েন্স করলাম এবং আমি আসলে ফ্লাইটে থাকার কারণে আমি জিনিসটাতে অবগত ছিলাম না। তো সেটা হচ্ছে যে অনেকে হয়তো বা নিউজ দেখেছেন, এই যে অনেকে বলছেন যমুনাতে দিয়েছে আপনার দোকানে আহ ভেজাল ভিডিও, ভেজাল ভেজাল ভিডিও। আচ্ছা, ফার্স্ট টাইম আমি বলি যে আমার আট বছরের ক্যারিয়ারে আমার আমার শোরুম বা আমার প্রোডাক্ট নিয়ে আসলে কেউ কখনো কোনো কথা বলতে পারেনি, এখনো বলতে পারেনি, এখনো আমার আমার কথা বলতে পারেনি। এবং দুইটা জিনিসে তারা আমাকে ধরেছে। ফার্স্টে আমি বলে দিই যে তারা কেন এসেছিল। ফার্স্টে এসেছিল অনলাইনে মেবি একজন কেউ কমপ্লেন করেছিল যে তারা অনলাইনে হচ্ছে ডেলিভার, তারা রিপ্লাই পাচ্ছিল না। যখন হচ্ছে আমাদের রংপুর শোরুমটা ওপেনিং হয় তখন আসলে সব কিছুই আমাদের পুরো টিমটাই আমরা রংপুরে চলে গিয়েছিলাম, যেহেতু রংপুরে আমাদের গোছানো থেকে শুরু করে রংপুর শোরুম বড় ছিল, সেজন্য আমাদের লোকের প্রয়োজন ছিল। সো আমরা রংপুরে আসলে আমাদের বেশ আমাদের IT ডিপার্টমেন্টের যে লোকজন, তারপর মডারেটর প্যানেল থেকে, তারপর শোরুম থেকে আমরা কিছু, ওই যে তুর্য ভাইয়ের আনতে বলছে বলতেছি, তো যাই হোক ওরা হচ্ছে গিয়েছিল। তো প্রপারলি অনেকে হচ্ছে মেসেজের রিপ্লাই পায়নি। তো সেই ক্ষেত্রে আমি যেটা করেছিলাম, যে আসলে কমপ্লেন করেছিল এর মাঝেই আমি তো আসলে রংপুর শোরুম নিয়ে অনেক ব্যস্ত ছিলাম, তো সেক্ষেত্রে যেটা হয়েছিল যে রিপ্লাই পাইনি। পরবর্তীতে তার তার সাথে আসলে কথা কথাবার্তা বলে, ভালো মতো কথাবার্তা বলে আমি হচ্ছে পুরোটা সর্ট আউট করেছি। এখন হচ্ছে যে লোকরা এসেছিল সেই লোকরা এসে, হ্যাঁ, যে যারা চলে এসেছে মানে আসছিল ভোক্তা থেকে যারা এসেছিল, ঠিক আছে, তারা আমাকে দেখতে এসেছিল। এবং আমাদের কাছে কিন্তু যে ভোক্তা থেকে কিন্তু একটা চিঠি আসে যে আপনার নামে একটা কমপ্লেন করা হয়েছে, এটার একটা চিঠি কিন্তু আসে পোস্ট অফিসের মাধ্যমে। আর আজকেই নাকি হচ্ছে সেটা শুনানিও ছিল তিনটা পনেরো, তিনটা সতেরোতে, হ্যাঁ তিনটা সতেরোতে হচ্ছে সেটা শুনানিও ছিল। ভালো কথা, খুবই ভালো কথা। এটা এটা যে কেউ করতে পারে, এটা সবারই রাইটস আছে, আমারও রাইটস আছে, আপনারও আপনাদেরও রাইটস আছে।